দেখো আমাদের মাঠে নাঙ্গল হচ্ছে, ওই যে ওইদিকে। আর চলো আমাদের বাগানে কি কি সবজি হয়েছে এখন তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো শীতের সবজি কি কি হয়েছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এত মানে মেশিন চলছে না, শোনাই যাচ্ছে, মানে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, মানে আমি নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না। আমি চলে এসেছি সরাসরি মাঠে। তো আমাদের মাঠে এই শীতকালীন কি কি সবজি হয় সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে আর আমাদের বাগানে কি কি সবজি হয়। তো বন্ধুরা দেখো এই যে আমাদের সবজি বাগান, তো সবজি হয়েছে এই যে এদিকটাতে হয়েছে মূলো। জোরে জোরে বলছি, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, খুব জোরে জোরেই বলছি আমি। এদিকটাতে আছে মূলো, আর ওই দিকটাতে ওই যে একটু দেখতে পাচ্ছ ওই দিকটা আছে ধনে পাতা, আর এই দিকটাতে আছে ফুলকপি আর শালগম, আর তোমরা অনেকে বলো ওলকপি, তো ওগুলো লাগানো হয়েছে। আর বাঁধাকপিটা আমাদের এদিকে লাগানো হয়নি, মানে যেদিনকে আমাদের এদিকে হয় সেদিনকে কি বলতো 2 টাকা 5 টাকা কেজি হয়ে যায়, তার জন্য বাঁধাকপিটা লাগানো হয়নি। আর ওই দিকটাতে পুরোটাতে সরষে। আর এই যে দেখতে পাচ্ছ ভাড়ার মতো করা আছে, ওই যে ঘেরা আছে, ওখানে আছে, ওটা হচ্ছে উচ্ছে। আর ওই দিকটাতে আছে কি বলতো ওগুলোকে বলে বরবটি, তো ওই গাছগুলো এখনো লাগানো আছে। আর এখানে এই যে একটু জায়গা এই যে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে পেঁয়াজ গাছ, তো পেঁয়াজ তলা বীজতলা ফেলানো হয়েছে। আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পেয়েছো ওখানটাতে পেঁয়াজগুলো লাগানো হবে। তো আমাদের বাড়িতে প্রচুর পেঁয়াজ হয়, প্রচুর, পুরো সারা বছর মানে ঘরের পেঁয়াজই খাওয়া হয়, তো প্রচুর পেঁয়াজ হয় আমাদের বাড়িতে। আর তোমরা কি কেউ কিনতে চাও পেঁয়াজ? তাহলে আমাকে বলো, আমি পাঠিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তো চলো, আর ওই দিকটাতে পেয়ারা গাছ আছে, তো পেয়ারা আছে কিনা দেখি, পেয়ারা খেতে ইচ্ছে করছে, পেয়ারা আছে কিনা দেখি। ওই যে দেখো ওই দিকটাতে তোমাদের দাদা মাঠে নেমে গেছে, আর আমার কাকু ওই দিকে আছে, ওই যে একটুখানি দেখতে পাওয়া যাচ্ছে। চলো ওই দিকেই যাবো। তো ওই যে ওই দিকটাতে পেয়ারা গাছ আছে, মানে এই যে আমাদের ক্ষেতটা দেখতে পাচ্ছ, ওর পরে ওই দিকটাতে পেয়ারা গাছ, তো পেয়ারা হয়েছে কিনা দেখতে যাচ্ছি আমি। চলো এখন যাই, পেয়ারা আছে কিনা দেখছি। তো বন্ধুরা দেখো পেয়ারা গাছের কাছে চলে এসেছি পেয়ারা পাড়তে। ওইদিকে দেখো, তোমাদেরকে দেখাতে পারছি না, তো পেড়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পেয়ারা হয়ে আছে, প্রচুর পেয়ারা হয়ে আছে, তো বেশি পারবো না, দু একটা পেড়ে বাড়ি চলে যাব। তো চলো পেয়ারা পেড়ে নিই, পেড়ে নিয়ে বাড়ি থেকে রওনা দেবো। চলো। তো বন্ধুরা দেখো পেয়ারা পেড়ে নিয়েছি, তোমরা পেয়ারা খাবে? চলে এসো। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।